এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। দেখো সকাল সকাল আমি সমস্ত কাজ কর্ম সেরে কাপড় চোপড় সব ধুয়ে গোপাল টোপালকে জাগিয়ে আরও কাপড় নিয়ে আসছি ধুয়ে, আর চা নিয়ে চলে আসছি। দারুণ রোদ উঠছে, রোদে একটু চা খাবো, তারপরে কাপড়গুলো মেলে তারপরে যাবো। আজকে বেশ ভালোই লাগছে ওয়েদারটা, তবে শরীরটা একটু খারাপ। এই যে সব কালকের কাপড়ও আছে, আজকেরও কাপড়ও দিলাম কিছু, কারণ ভালো রোদ উঠছে, শুকায় যাবে। এই তো শুরু হয়ে গেল দিন, দেখতে থাকো। ভিডিওটা আস্তে আস্তে শুরু করে দিলাম। দেখো আজকে দুইটা গোলাপ, কাল কলি কলি ছিল, আজকে দেখো কি সুন্দর ফুটে গেছে। আমার হাজব্যান্ড জল দিয়ে গেল সকালবেলা, সকাল সকাল ও উঠে চাটা খেলো, খেয়ে জল দিয়ে ও স্নানে গেছে। তো আমি সব সারলাম কাজটা, সেরে ভাবলাম যে কাপড় চোপড়গুলো, এই যে জুতোগুলো ধুয়ে দিচ্ছি সব। আর আমরা চাটা খাই, খাই বাদ বাকি কাপড়গুলো দিয়ে আমিও নিচে যাব, নিচে যেয়ে গিয়ে আর সব কাজগুলো সারবো। সকালে নাস্তা বানালাম, আজকেও পরোটা করলাম, পরোটা আর আলু ভাজি করলাম। তো বর যাবে খাওয়া দাওয়া করে। আর ছেলেদের ছেলে মেয়েদের আজকে স্কুল নাই, স্কুল থেকে নোটিশ দিল যে আজকে স্কুল নাই, মেয়ে পিকনিক হয়ে আছে বড় ক্লাসের, আর ছেলেদের কী একটা কাজ আছে এই জন্য বন্ধ। তো এই তো সকালে আমাদের নাস্তা। তোমাদের কার কার নাস্তা হয়ে গেছে করা জানিও। এই দেখো সব বাজার দিয়ে গেল। এখানে কি আছে দেখি, এখানে আছে বিস্কিট, বিস্কিট দিল, তারপরে ধূপকাঠি, দুটো ধূপকাঠি পুজোর জন্যে। তবে এটা কি, এটা হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়া আনতে বলছি, কারণ যেহেতু আমি কালকে বলছি তোমাদেরকে যে আমি ঠাকুরকে একটু পিঠা বানায় দেবো, তো মাঘ মাস তো শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি করতে হবে। তারপরে এদিকে আনছে দেখো সব সবজি, কাঁচা সবজি। বাপরে বাপ, বাঁধাকপি কি, সরি বাঁধাকপি, ফুলকপি, ফুলকপি না এরকম দেখলে আমার ভয় করে। ওই যে ভিডিওতে দেখছিলাম না যে ফুলকপির মধ্যে স্ন্যাক থাকে, এখন এরকম এরকম এই সিলেটে এটা অভ্যাস কি, এইরকম দুনিয়ার ঝোড় জঙ্গল দিয়ে দিবে, যাতে ওজনটা বাড়ে। এত বড় ফুলকপি খায় শেষ হতে কতদিন লাগবে কে জানে। তাই এই যে বেগুন আনছে, এসব বেগুনে মাছের চচ্চড়ি ভালো হয়, তাই না? ছোটো মাছের চচ্চড়ি সুন্দর হয়। আর এই যে আলু, আলু নিয়ে আসলো, নতুন আলু শীতের, খুব ভালো লাগে এখানে। আর এদিকে দেখো, এদিকে আরও আছে সবজি, সিম উঠছে নতুন সিম। আর আমার সবচেয়ে প্রিয় আহ পালং, পালং পনির খায় অনেকে দেখি, আমার খুব ইচ্ছা আছে একদিন পালং পনির করার, দেখি একদিন করব, যদি করি তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব। আর এই যে টমেটো সব ছিটকে গেছে, এই টমেটো আর সিম এটা সুন্দর করে আমি ধুবো এখন, ধুয়ে টুয়ে তারপরে আমি ফ্রিজে রাখবো। তো এই তো সব সবজি টবজি চলে আসলো, এখন রান্নাবাড়ি পালা। এই দেখো শোল মাছ নিয়ে আসলো, একটু সময় নিয়ে কাটে নিয়ে আসলাম, ভালোই হলো, সুন্দর করে কাটে ছাইটাই দিয়ে কাটে দিছে, শুধু পিস পিস করতে হবে। যাক বাঁচলাম আমি, কাটে কাটে নিয়ে আসার জন্য একটা কাজ আমার বাঁচলো। নিলাম, এটা হচ্ছে শোল মাছ, কিন্তু দেখো কি করছে অবস্থা, শোল মাছ চেনার উপায় আছে, মনে হচ্ছে লইট্টা মাছ এরকম টাইপের লাগছে দেখতে। তো শোল মাছ ও ওকে ও বলছে কেটে দেন, সে যাকে যে বেটিকে দিছে সে মাছের দোকানে ওই বেটি দিছে কেটে, সে এখন চামড়া টামড়া ছিলে একেবারে ল্যাংটু করে ছেড়ে দিছে, এমন অবস্থা। দেখতে কেমন লাগছে। তো শোল মাছ যে কখনো চামড়া ছাড়া আমি লাইফে কখনো জানি না, শুনিনি কখনো আমি। যাই হোক কেটে দিছে, এটা আমার উপকার হলো। দেখি কেমন লাগে চামড়া ছিলা শোল মাছ খেতে। আর এই যে মাথাগুলোকে রাখছি, কারণ মাথাগুলো কেউ খাবে না, ওই আমাকেই খেতে হবে। আমার ভালো লাগে মাথা কাটাকুটি হাড় হুড্ডি খেতে খুব ভালো লাগে মাছ মাংসের। তো এগুলা কেটে নিয়ে আসি, সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে নিয়ে আসলাম, সুন্দর করে মাখায় রাখলাম। আর হলুদ লবণ দিয়ে মাখায় আমি ফ্রিজে রাখি, তাহলে মাছটা অনেক দিন ভালো থাকে। আর মাথাগুলো রাখলাম হলুদ লবণ দিয়ে মাখায়, এগুলো রান্না করব, দুবেলা হবে। আর এক এক পিস বেশি নিছি, আমার মেয়েকে টিফিন দিয়ে দেবো সকালে, এই জন্যে। তো চলো রান্নাটা শুরু করি। মাছ ভাজছি, মাছ ভাজা শুরু হয়ে গেছে, আর এদিকে ভাতও ফুটছে। মাছ মাথা আলু সব ভেজে নিছি। আর এদিকে আদা রসুন পেঁয়াজ, তারপরে যে গরম মশলা জিরা সবগুলো এক জায়গায় করে নিছি, এগুলো সব একটু থেতা করে নিছি। আমরা শোল মাছটা রান্না করি একটু মাংসের মতো করে, তাই তো সব জোগাড় করে নিলাম, রান্না শুরু করব।
মশলাগুলো সব একটু জল দিয়ে ভিজায় রাখলাম। হলুদ, মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব কিছু একদম একটু জল দিয়ে ইয়ে করে রাখলাম। গুঁড়ো মশলা তো একটু জল দিয়ে ভিজিয়ে রাখলে বেশ সুন্দর একটু মজে। তারপরে পেঁয়াজ রসুন সব দিছি, ভাজছি, তারপরে দেবো ওগুলো। কি দারুণ কালার আসছে দেখো, কষাচ্ছি একদম মাংসের মতো, মনে হচ্ছে মাংস রান্না করছি। সমস্ত মশলা টশলা দিয়ে কষানো হয়ে গেছে প্রায়। এখন জল দিয়ে দেবো, জল দিয়ে আলুগুলো সিদ্ধ হয়ে গেলে মাছটা দিয়ে দেবো। কি সুন্দর কষানো। শোল মাছটা সাধারণত আমরা এইভাবে রান্না করি মাংসের মতো করে, খুব ভালো লাগে খেতে। এই দেখো পালং শাক কেটে ধুয়ে নিছি, জল ঝরাই নিলাম কেটে ধুয়ে। আর এই যে পালং শাকের জন্য নিছি ফুলকপি, বেগুন, আলু আর সিম, আর কাঁচা নিছি যে কটা লাগে পরিমাণ মতো দেবো। একবারে ধুয়ে রাখছি। আর বড়ি, এই বড়ি দিয়ে এই সবজি দিয়ে করব এই পালং শাকের রসা, ভীষণ ভালো লাগে। মূলো থাকলে বেশি ভালো লাগে, যেহেতু এখন মাঘ মাস, মাঘ মাসে মূলো খেতে নেই, এই জন্য আর কি মূলোটা দিলাম না। আর এই যে করব আলু আর ফুলকপি দিয়ে রসা, নিরামিষ করে সব। এই তো সব কেটে ধুয়ে নিলাম, এখন ঝপাং ঝপাং করে রান্নাটা করে নিই। এই দেখো বন্ধুরা, আজকে আমাদের দুপুরে স্পেশাল মেনু, টান টানা শোল মাছের আলু দিয়ে ঝোল। দেখো মাখো মাখো, আর আর কি দারুণ যে স্মেল বেরিয়েছে, কি বলবো তোমাদের। তোমরা কাছে থাকলে তোমাদের সবাইকে দাওয়াত করে খাওয়াতাম। তো ভাত হয়ে গেছে, শোল মাছের ঝোল। আর কি কি করছি দেখে নাও। আর কি কি করলাম, আর করলাম হচ্ছে ফুলকপি আলুর রসা। কি সুন্দর একটা কালার আসছে দেখো, শীতের সবজি তো একটু মজাই লাগে। তারপর এখানে করলাম সমস্ত সবজি দিয়ে পালং শাক আর বড়ি দিয়ে, এই যে বড়ি, পালং শাক আর বড়ি দিয়ে রসা ঝোল যেটাই বলো। আর এখানে আছে ডাল, ডাল ছাড়া আমাদের চলেই না, ডালটা প্রতিদিন থাকতেই হবে। ছেলে মেয়ে সবাই সবজি প্রিয়, সবজি ভীষণ পছন্দ করে, সবজিটা থাকতেই হবে। আর মাছটা হচ্ছে অপশনাল, থাকলেও ভালো না থাকলেও ভালো, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে আমাদের দুপুরে রান্নাবাড়ি। তো আমি রান্নাবাড়ি শেষ করছি, এখন একটু ফ্রেশ হব। মানে সকালে স্নান ধান করছি, আর সকাল থেকে তো কাজ কাজ টাজ করছি, রান্নাবাড়ি সব কিছু এটা এটা তো করছি কাজ কাম। তো এখন আর ভালো লাগছে না, একটু ফ্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে গা খাওয়া দাওয়া করবো। তোমাদের সঙ্গে দেখা হবে আবার রাত্রে। আর এই কেচি গেটটা আটকায় রাখছি, কারণ মিস্ত্রিরা বাইরে কাজ করছে তো, মিস্ত্রিদের সব খাওয়ার জিনিসপত্র সব এখানে রাখছে, ওরা এখানে এসে খাওয়া দাওয়া করছে বসে বসে। সিমেন্ট টিমেন্ট সব রাখছে। দেখো আমাদের বাইকটার অবস্থা, ধুলো পড়ে। ভাবছি রাত্রে রাত্রে একটু ধুয়ে দেবো, কারণ রাত্রে মিস্ত্রিরা চলে যাবে, তখন ধুয়ে দেবো। বাইকটার অবস্থা শেষ। এই তো সব চলছে কাজকর্ম ওদের, আমার কাজকর্ম শেষ। একটু ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে সন্ধ্যার পর তো যথারীতি আবার গোপাল সেবা, নিজেদের চাটা খাওয়া টাওয়া, এই তো। তো চলো যাই, ছাদ থেকে সব নিয়ে আসলাম, কাপড় চোপড়গুলা সব মোটামুটি শুকায় গেছে, ভালোই শুকাইছে সব। তো এখন এগুলা ভালোভাবে গুছিয়ে গাছিয়ে আবার আলমারিতে রেখে দিতে হবে। এই দেখো একটু নুডলস সিদ্ধ করতে দিলাম, ছেলে মেয়ের জন্য একটু নুডলস বানাই, যেহেতু স্কুল টুস্কুল করছে, সেই টিফিন খাইছে, তারপর আর বাসায় এসে ভাত খায় না, তাহলে একটু নুডলস করে দিই, খাক, খাওয়া দাওয়া করে পড়াশোনা করুক, তারপরে রাতে ভাত খাবে। অনেক শুভেচ্ছা বন্ধুরা। এ দেখো আমার নুডলস হয়ে গেল বানানো। এটা ছেলের জন্যে তুললাম, ছেলে নুডলস খুব বেশি ভালোবাসে না, তবে এখন খায় মোটামুটি, আগে একদমই খেত না। এটা মেয়ের জন্য বাড়ছি, ছেলে মেয়ের জন্য দুজনের জন্য বাড়লাম। আর আমরা আমরাও কেন বাদ যাবো, আমার জন্য একটু বাড়লাম, আর আমার বরের জন্য। বর আসেনি, ভাবলাম কাজ থেকে ফিরলে ওকে দিব, আর আমি একটু টেস্ট করে দেখি। তাই তো বিকালে ওদের জলখাবার দিয়ে দিলাম। দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, টেবিল টেবিল সব মুছে ফেললাম, রান্নাঘরে সব বাসন কুসন সব মেজে ফেলছি, সব মাজা হয়ে গেছে। বাসন আজকে একটু কম বাড়াইছে, কারণ আগে আগের থেকে সন্ধ্যার দিকে অনেক বাসন মেজে ফেলছিলাম, কারণ আমি বাসন সঙ্গে সঙ্গেই মেজে ফেলি, নাহলে বাসন বেশি বের হয়ে যেয়ে অস্বস্তি লাগে। কিচেন সিন টিন সব ধুয়ে ফেললাম, চুলাটাও পরিষ্কার করে রাখলাম, সকালে আবার লাগবে, সকালে স্কুল আছে বাচ্চাদের, তারপর অফিস, হাজব্যান্ডের কাজ আছে, বের হয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।